তো শুভ সকাল বন্ধুরা। তো আগের ভ্লগটা শেষ করেছিলাম লুচি খাওয়া দিয়ে। তো তারপরে আজকে এখন থেকে শুরু করছি। এখন বাজে কয়টা? 9টা বাজে, 9টা 10টা বাজে, হ্যাঁ ঠিক এরকমই বাজে। তো যাই হোক বলতে পারছি না। তো তারপরে দেখো আমরা লুচি টুচি খাওয়ার পরে এই যে রিয়া, আমি, আয়ুষ আর প্রিয়া বলল যে দিদি বসে থেকে থেকে বোর লেগে যাচ্ছে, তুমি একটু নদীর দিক থেকে ঘুরে আসো। তো তাই এই যে রিয়া আর আয়ুষ আর আমি তিনজনে মিলে যাচ্ছি নদীতে। তো যেই নদীটাতে আমি ওকে দেখতাম ঝিনুক ধরতে, মাছ ধরতে, তো সত্যি আজকে সেটা যে আমি রিয়েলি দেখতে পাবো বাস্তবে সেটা কখনো ভাবিনি। সত্যি আমার প্রিয় মানুষটাকে, আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিল প্রিয়া একজন। তো আমার প্রিয় মানুষটাকে যে এত কাছ থেকে দেখতে পাবো, তার রান্না খাবো, তার সঙ্গে মানে সত্যি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। তো সেটা আমার কাছে একদম অবাস্তব ছিল। তো সত্যি স্বপ্ন যে সত্যি হয় সেটা মনে হয় আমার জীবনেই হলো আজকে প্রথম।
তো বন্ধুরা, তো এই যে দেখো আয়ুষ রিয়া খেলছে, আর এখানে হচ্ছে নদী, এই নদীর পাড়ে তো অনেকক্ষণ মানে ঘরে বসে থেকে থেকে বোর লেগে যাচ্ছিল। তো তাই প্রিয়া বলছে দিদি একটু নদীর দিকে একটু ঘুরে আসো, ভালো লাগবে। আর যেহেতু হঠাৎ করে এসেছি এখানে, তো তাই কিন্তু জায়গাগুলো কিন্তু খুব সুন্দর। দেখো এই যে নদীটা, আর প্রিয়া এখন রান্না করছে।
কখনো কোনো দিন ভাবিনি যে এই বাবাটাকে দেখতাম এই জায়গাগুলোতে। তো কখনো জীবনে ভাবিনি যে এই জায়গাগুলোতে আসবো, থাকবো পাশে। আর হ্যাঁ, <clears throat> একটু আগে আয়ুষ বাবাকে গেছিলো খেলতে, তো ওর মা বলছিল কত ধুলা বালি। তো সত্যি এখানে এসে দেখছি অনেক বালু। আমি বলছি কে দিয়েছে বাবা? বলছে আমি দিয়েছি, আবার কে দিবে? তো শুনতেও সত্যি কেমন লাগে বন্ধুরা। তারপরে নদী থেকে ঘুরে আসার পরে যাচ্ছি একটু তসলিমাদের বাড়িতে। তো তসলিমা যখন আমরা যখন আসি সকালে উঠি, তখন রিয়া সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেছিলো জুইদের বাড়িতে। জুই বলতে তসলিমা আর মেয়ে, তো ও তো সঙ্গে সঙ্গে চলে গেছিলো। তখন আয়ুষ বাবা আমাকে বলছে যে যাবে জুইদের বাড়িতে। তো জুই কিন্তু খুব লোকের কোলে উঠতে চায় না, কান্না করে। তো আমি বলছি যে হ্যাঁ যাব। তো এই যে আয়ুষ সবার প্রথমে চলে যাচ্ছে, আর রিয়া যেহেতু চিনতো তো সেও আগে আগে চলে গেছে, আমি কিন্তু চিনিনি। আর ও রিয়া যেহেতু একবার সকালে গেছিলো, তো ও তসলিমার সঙ্গে সঙ্গে দেখার শোনার পরে দৌড়ে এসছে আমাকে ডাকতে, দিদি চলো আমাদের বাড়িতে। তো বলছে এই দিদিটার কমেন্ট আমি খুব দেখতাম সব সময়। তো দিদিটাকে কমেন্টটা দেখেই মনে পড়ে গেলো যে এই Sopno neer দিদি আমাদের বাড়িতে এসছে। ও তো শোনার সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসলো। এই যে তসলিমা দাঁড়িয়ে আছে, আর এটা হলো ওর ঘর। তো তোমরা অনেক ভ্লগে দেখেছো ওকে, আর ওর ঘরটাও দেখেছো। আর ওরা কিন্তু ভ্লগে দেখতে একরকম আর বাস্তবে কিন্তু একরকম। জুই হচ্ছে তসলিমা, যখন ঘরে বসেছিলাম একা একা স্নান, ওখান থেকে জুইদের বাড়ি থেকে এসে স্নান করলাম, শ্যাম্পু করলাম, করার পরে স্নান করে চুলটা শুকালাম কিছুক্ষণ বাইরে।
কিন্তু সত্যি খুব সুন্দর এমনি দেখতে।
আর প্রিয়া এখানে বসে বসে রান্না করছে। সত্যি ও রান্নাগুলা খেয়ে না আমার মানে অনেক কিছু মনে পড়ে গেল সত্যি, মানে এত সুন্দর করে রান্না করে, কি করে এত সুন্দর রান্না করতে পারে। তারপরে ও রান্নাগুলো দেখেও আর খাওয়ার পরে সেটা রিভিউ আমি তোমাদেরকে পরে দিচ্ছি, খাওয়ার পরেরটা পরে বলছি। এত সুন্দর করে রান্না করে, গ্যাসও আছে কিন্তু উনানে রান্না করে। এই রান্নাঘরটা তোমরা অনেক ভ্লগে দেখেছো সত্যি, কিন্তু আবার কাঠেও রান্না করে। তারপরে আমি বসেছিলাম, তো প্রিয়া বলছে দিদি এখানে আসো বসো, এখানে গল্প করবো। আয়ুষের পাপাও ছিল, আমি রিয়া সবাই মিলে বসে আছি, আর ওর প্রিয়া রান্না করছে আর গল্প করছে। তো এত সুন্দর একটা মানুষ, আমি তোমাদেরকে যে কি বলবো। হ্যাঁ, আর তাদের ক্ষেত্রে বলতে চাই, যারা এসে প্রিয়ার বাড়িতে এসে যাওয়ার পরে যারা নিন্দা করছো, তো তাদেরকে বলবো সত্যি তোমরা মনে হয় মানুষ চিনতে ভুল করো। আর প্রিয়া যদি তোমাদের কাছে খারাপ হয় তাহলে তোমরা কোনোদিন কারো কাছে ভালো হতে পারবে না, আমার মনে হচ্ছে। আমি অনেক আগের ভ্লগে শুনেছিলাম, আজকে এসে না, আগেও শুনেছিলাম যে ওর বাড়িতে কে এসে যেন নিন্দা করেছে। তো সত্যি এটাই বলবো, কই আমার কাছে তো আমার কাছে মনে হলো কি, তোমাদেরকে বললে হয়তো তোমরা আমাকে নিয়ে আরও অনেকে অনেক কমেন্ট করছো, আরও বলতে পারবে। আমার কাছে আমার নিজের বোনের থেকে কম কিছু মনে হলো না, আর কম কিছু করেও নি আমার জন্য। এই যে দেখো রান্না হয়ে গেছে, আর কত সুন্দর করে সাজিয়ে খেতে দিল। সব থেকে আমার প্রিয় জিনিস যেটা ছিল শাক ভাজা, আর সঙ্গে সঙ্গে আমি শাকটা খেয়েছি। তো আমি তো শাকপ্রেমী, আমার ভ্লগের যারা দেখো তারা সবাই জানো যে আমি শাক পাগল। তারপরে যে এত সুন্দর করে একটা শাক রান্না করে আমাকে খেতে দিবে, সত্যি আমার মা আর ঠাকুমার কথা মনে পড়ে গেল। আর তারপরে শাকটা খাওয়ার পরে বলছে, আমি তখন বলছি শাকটা কে রান্না করছে, তো বলছে আয়ুষের বাবা রান্না করেছে। তো সত্যি এত সুন্দর করে কি করে রান্না করতে পারে আমি নিজেই ভেবে পাই না। আর শাকটা ছিল শক্র, এই শাকের নাম তো মেদিনীপুরের মানুষ তোমরা জীবনে শোনোইনি, খাওয়া তো দূরের কথা, তো জীবনে এই শাকটার নামই শোনোনি। আর এটা হচ্ছে মাছের ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের একটা ঝোল করেছে। তো এই ঝোলটাও আরও অসাধারণ করেছিল। তারপরে সব থেকে বড় কথা একটা কি বলতো, যে ওর প্রিয়ার যে শাশুড়ি কাকিমা তো বলেছিল, আমরা যখন আসি খাওয়া দাওয়ার পরে শুনলাম, যেহেতু পরে ভয়েসটা দিয়েছি, বলছে অনেক দিন হলো একটা দেশি মুরগি আমরা এনে রেখেছিলাম, তো প্রিয়া বাড়িতে ছিল না, তো যেহেতু নাতিটা আছে সত্যি তো ঠাকুমার খেতে মন চাইবে না, ওই জন্য আমরা কাটিনি, মুরগিটা একটু রোগা হয়ে গেছে। তো তারপরে যে যখন দেখলাম যে তোমরা এসেছো, তখন ভাবলাম যে না আজকে রান্না করবো, কুটুমগুলাকে ওরা শাকাই বলে, আমরা কুটুম বলি, তো কুটুমগুলোও খাবে আমরাও খাবো। তো কথাটা শোনার পরে সত্যি গাটা যেন কেমন শির উঠলো, তাই না? তারা আমাকে কখনো
তো এই যে খাবারগুলো যে খাচ্ছি, তো এই শাকটা যে এমনভাবে রান্না করছে, যে শাকটা খেলাম, আমি তো শাক প্রেমী, তোমরা সবাই জানো, কিন্তু মানে যেগুলো ভেবেছিলাম এখানে আসার পরে সবগুলোই উল্টা। আমি ভেবেছিলাম এত দূর থেকে যাচ্ছি, কথা বলবে কি বলবে না, সত্যি মানে আসার পরে মনে হচ্ছে একদম নিজের বোনের থেকেও বেশি। আর রিয়া যেমন আগে থেকে মাসি মাসি করতো, তো আমার হয়তো বোন নাই, তো আমি বুঝতে পারছি না যে সত্যিকারেরই আমার নিজের বোন মনে হয়। রিয়াকে যেভাবে মানে রাখেছে, ও বলতো যে মা তোমার একটা বোন হলো না, আমরা মাসির আদর পেলাম না। সত্যি দুই বোনেই। আর আমি জানি না যে জীবনে কখনো কোনো ভুলবে তো নাই, কিন্তু এবার আর জীবনে কখন দেখা হবে কি হবে না, সব থেকে আমার কাছে বড় কথা হচ্ছে এইটা। মানে বাচ্চাগুলোকে এতটা বাচ্চাটাকে ভালোবাসে, ওর মাসির যে একটা আদর থাকে সেটাও পূরণ হয়ে গেল।
কেন হবে না?
ও সব সময় যেমন আমাকে বলতো আমার মাসি নাই মাসি নাই, কিন্তু সত্যি এতটা যে ভালোবাসা পাবো না আমি নিজেও বুঝতে পারছি না। যে মানুষটাকে কোনোদিন দেখিনি, শুধু ভিডিওতে দেখেছি, আর কথাও হয়নি, আর একবারে ডাইরেক্ট যে চলে এসেছি বাড়িতে, আমি তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না কেমন একটা মানুষ।
রিয়া কিছু বলবা? বলো কিছু বলার থাকলে।
বলো।
লজ্জা পাচ্ছে। বাড়িতে বোধহয় কথা বলে না,
লজ্জা লজ্জা, ও খুব কথা বলে কম, ও লাজুক, আর ওইটা হলে
কম বলে না। চলো খাওয়া করা, খাওয়ার সময় কথা না বলাই ভালো। চলো খাও।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, আয়ুষের যে হচ্ছে ঠাকুমা, সে আমাকে খাওয়া দাওয়ার পরে আমরা গল্প করছিলাম বসে বসে। তো বলছে, বসে না দাঁড়িয়ে খাওয়া দাওয়ার পরে গল্প করছিলাম, কোনো রক্তের সম্পর্ক নাই, কোনো আত্মীয় স্বজন হই না, কোনো কিছুই হয় না, তাতেই যে এত আপন করে নিল আমি তোমাদেরকে ভাষায় বলতে পারবো না। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার পর তো বিছানায় হচ্ছে এখানে বসেছিলাম। তারপরে এই যে কাকিমার সঙ্গে গল্প করছি, কাকুকে ফোন করতে আসিল, কাকু নাকি বাইরে আছে। তো প্রিয়াকে বলল যে তোমার বাবাকে ফোন করো। তো ফোন করলো, ফোন করার পরে তারপরে কিছুক্ষণ পরে এই যে কাকুও চলে আসলো আর আমাকে গল্প শোনাচ্ছিল। সত্যি ঠিক সেম এরকম আমার শ্বশুর আমাকে বসে বসে গল্প শোনাতো যখন আমরা একসঙ্গে বসে থাকতাম সন্ধ্যার সময়, তো বসে বসে গল্প শোনাচ্ছিল। তো সেই গল্পগুলাই শুনছিলাম, কত সুন্দর করে বলছে। আরও এক সপ্তাহ থাকতে বলছিল, তোমাকে তো কোথায় ঘোরাতেই নিয়ে গেলাম না, এক সপ্তাহ থাকো, এখানে ওখানে ঘোরাতে নিয়ে যাব, কোনো কিছু তো দেখলেই না।
হ্যাঁ, একদম সোজা রাস্তা সব এইরকম এরকম এরকম নয়, একদম সোজা স্ট্রেট সব।
তখন
পূব পাশে দাঁড়ায় পশ্চিম পাশে দেখা যাবে, পূব পাশে দাঁড়ায় পশ্চিম পাশে দেখা যাবে।
জানি না, শুনি না, চিনি না, তাতেও যে এত আপন করে নিলে, সত্যি এগুলা যখন আমি এখন যে পরে ভাবছি, মনে হয় নিজের অজান্তে কোথায় যেন চোখে জল চলে আসে। সত্যি আমার আপনজনগুলাও তো আমাকে এত আপন করে নিত না, আর এত বড় একজন মানুষ আমার, কি বললাম একটু আগেও বললাম যে আমার স্বপ্নের কোনো স্বপ্ন যদি ছিল, স্বপ্নের মানুষ ছিল প্রিয়া। প্রিয়াকে এত কাছে পাবো, কথা বলবো, সেলফি তুলবো, পাশে থাকবো, একসঙ্গে খাবো, সেটা আমার কাছে সব কিছুই কল্পনা। তো আজকের মতো এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো।